ঈদের আগের রাতে একটি আমল করলে আল্লাহ তাআলা সকল গুনাহ ক্ষমা করবেন এবং আল্লাহ তাআলা নেক আশাগুলো পূরণ করবেন। মনে রাখবেন, ঈদের রাতগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ রাত। এই রাতে ইবাদত করলে আল্লাহ তাআলা বান্দার দোয়াগুলো কবুল করেন। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস এসেছে, ইবনে মাজাহ শরীফের হাদিস, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি ঈদের রাতে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহ তাআলাকে স্যাটিসফাই করার জন্য ইবাদত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দান, in the day of judgment, কিয়ামতের ময়দানে যখন কঠিন পরিস্থিতি হবে, তখন আল্লাহ তাআলা তার অন্তরে প্রশান্তি দান করবে, তার মনের ভিতরে কোনো ভয় থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে প্রশান্তি দান করে দিবেন, কেননা সে আল্লাহ তাআলার বান্দা হয়ে থাকবে। সুতরাং কিয়ামতের ময়দানে কঠিন পরিস্থিতি হবে, কেউ কাউকে চিনবে না, এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার অন্তরে প্রশান্তি দান করবেন, তার ভয় দূর করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ভালো রাখবেন। এজন্য ঈদের রাতে আমরা আমল করব। আমরা সময় নষ্ট করে ফেলি, বিশেষ করে ঈদের রাতে আমরা গান বাজনা করি, বিশেষ করে বোম আতশবাজিগুলো ফুটাই। খবরদার, এই ধরনের কাজ আমরা কখনো করব না। যখনই রাত 12টা পেরিয়ে যায়, তখনই তাদের এই বোমের আওয়াজ, আতশবাজির আওয়াজ আরো বেশি করে আসে। অনেক অসুস্থ মানুষ থাকে, অনেক মানুষ ইবাদত করে, কারণ ঈদের রাতে ইবাদত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ইবাদতগুলো কবুল করে নেন। দুই ঈদের রাতে ইবাদত করলে আল্লাহ তাআলা কবুল করেন। এই জন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে, যাতে করে এই ধরনের ভুল কাজগুলো আমরা না করি। আমরা আমল দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে আমাদের নেক আশাগুলো যাতে করে পূরণ করতে পারি। যেহেতু ঈদের রাতে দোয়া করলে দোয়া কবুল হয়, এই রাতে আমরা রাতভর আমরা দুষ্টুমি করি, তারপরে ইয়াং পিপল যারা আছে আতশবাজি, তারপরে নারী পুরুষ একাকার হয়ে যাওয়া, একসাথে গান বাজনা করা, আড্ডা দেওয়া, যাত্রাগানের আয়োজন করা, এরপরে গান পার্টি করা, খুব বাজে ধরনের ব্যবস্থাপনা হয়ে যায়। সুতরাং আমরা এটা না করে আমরা আমল করব। চমৎকার একটি দোয়া আছে, সুনান ইবনে মাজার ভিতরে হাদিস এসেছে। এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাই কবুল করে নেবেন। সেটা হচ্ছে ইসমে আজম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চমৎকার একটি দোয়া। এই দোয়া কোনো ব্যক্তি যদি পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহ ক্ষমা করে দেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নেক আশাগুলো কবুল করে নেয়। এই দোয়ার ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়ে দিয়েছেন। এই দোয়ার ভিতরে বান্দা আল্লাহকে শ্রেষ্ঠত্বের ঘোষণা দিচ্ছে, আল্লাহকে বরত্বের ঘোষণা দিচ্ছে এবং আল্লাহর কাছেই চাইতে হবে। আমরা কিন্তু নামাজের ভিতরে কার কাছে চাই? যখনই নামাজে দাঁড়াই সূরা ফাতিহা পড়ি না, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, I worship you, I ask you for help. আয় আল্লাহ, তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। সুতরাং এই রাতে আমরা এই দোয়াটা বেশি বেশি পড়বো। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হাদিসটি শুধু সুনান ইবনে মাজাহ আসে নাই, তিরমিজি শরীফের ভিতরে হাদিস এসেছে, অন্যান্য হাদিসের কিতাবের ভিতরেও এই চমৎকার হাদিস এসেছে। খুবই চমৎকার একটি দোয়া। এই দোয়াটা শুধু আমরা মুখস্থ করে নিব। শুধু ঈদের আগের রাতে যে আমল করবো বিষয়টা এমন নয়, আমরা সব সময় এই আয়াতের আমল করতে পারি। যত বেশি আমল করবেন তত বেশি আল্লাহ তাআলা আপনার মর্যাদা বৃদ্ধি করবেন, আপনার গুনাহ ক্ষমা করে দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের উচ্চ মাকাম আপনাকে দান করবেন। এজন্য আমাদের মূল টার্গেট হচ্ছে জান্নাত। আমরা জান্নাতে গেলেই স্যাটিসফাই হতে পারবো, আমরা সফলতা অর্জন করতে পারবো। এজন্য ঈদের আগের রাতে আতশবাজি না করে, একসাথে বন্ধুদের সাথে আড্ডা না দিয়ে, বিভিন্ন ধরনের খারাপ দিক না গিয়ে আমরা কিন্তু আমল করে সময় কাটালে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাত উভয় জগতে আমাদেরকে কল্যাণ দান করবেন। এজন্য সুনান ইবনে মাজার এই হাদিসটা আমরা ঈদের আগের রাতে আমল করব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈদের আগের রাতে পরিপূর্ণভাবে আল্লাহর ইবাদত করার তৌফিক দান করেন।